চুচু আর তার বন্ধুরা স্টোরি টাইম অ্যাডভেঞ্চার্সে।
একদিন চাচা বাগানে একটা ইঁদুর দেখতে পেল আর খুব ভয় পেয়ে গেল।
ওরে বাবা, একটা ইঁদুর!
হ্যাঁ চাচা, তুমি কি ইঁদুরটাকে দেখে ভয় পেয়েছো?
হ্যাঁ চুচু, যদি আমি বড় আর শক্তিশালী হতাম তাহলে কোনো কিছুতেই ভয় পেতাম না।
ওই ইঁদুরটা তো একটা ছোট্ট প্রাণী মাত্র চাচা, তোমার ওর থেকে ভয় পাওয়া উচিত নয়। দেখো, ইঁদুরটাও খুব ভয় পেয়েছে। ও মনে হয় তোমাকে আর বড় প্রাণীদের ভয় পাচ্ছে, যেমন ওই Squeaky ইঁদুরটা পেয়েছিল।
হ্যাঁ, Squeaky ইঁদুর?
হ্যাঁ, তাহলে তোমাকে একটা গল্প বলি।
আর চুচু একটা গল্প বলতে শুরু করলো চাচাকে।
অনেক দিন আগে একটা ইঁদুর ছিল, তার নাম ছিল Squeaky ইঁদুর। ইঁদুরের জীবন স্কুইকির একদম ভালো লাগতো না, তাই সে সবসময় আফসোস করত।
ও, যদি আমি ইঁদুর না হতাম। ইঁদুররা সব কিছুতেই ভয় পায়, কিন্তু বেশিরভাগ সময়। ওরে বাবা, একটা বিড়াল! উফ!
Squeaky ইঁদুরটা বেড়ালকে খুব ভয় পেত, আর বেড়াল দেখলেই ও ভাবত যে সে যদি নিজে একটু শক্তিশালী হতো তাহলে ভালো হতো।
এক সন্ধেবেলা ওর একজন জাদুকরের সাথে দেখা হলো। হ্যালো স্কুইকি, তোমাকে দেখে ক্লান্ত আর ক্ষুধার্ত মনে হচ্ছে। দাঁড়াও, তোমাকে একটু চিজ বানিয়ে দিই। আব্রাকাডাবরা।
আ
Squeaky ইঁদুরটা ভাবলো জাদুকর তার জাদুর সাহায্যে অনেক কিছু করতে পারে, আর তাই সে জাদুকরের কাছে সাহায্য চাইল।
জাদুকর মশাই, আমাকে সাহায্য করুন, আমাকে একটা বেড়াল বানিয়ে দিন।
একটা বিড়াল?
হ্যাঁ, বেড়ালরা খুব শক্তিশালী হয়। আমি যদি বেড়াল হতাম তাহলে কোনো দিনও ভয় পেতাম না।
জাদুকর খুব বুদ্ধিমান ছিল। তুমি কি সত্যি সত্যি বেড়াল হতে চাও স্কুইকি? জাদুকর স্কুইকি ইঁদুরকে সাবধান করতে চাইল, কিন্তু স্কুইকি মনস্থির করে ফেলেছিল।
হ্যাঁ জাদুকর মশাই।
ঠিক আছে তবে, আব্রাকাডাবরা। তাই জাদুকর স্কুইকি ইঁদুরকে বেড়াল বানিয়ে দিল। তাই স্কুইকি ইঁদুরের বেড়াল হয়ে থাকতে খুব ভালো লাগছিল, কারণ বেড়াল দেখলে তার আর ভয় করছিল না।
স্লার্প স্লার্প, মিয়াও মিয়াও।
কিন্তু হঠাৎই অন্য একটা জিনিস স্কুইকি ইঁদুরকে ভয় পাইয়ে দিল।
ওরে বাবা, একটা কুকুর!
তাই স্কুইকি ইঁদুর আবার জাদুকরের কাছে গেল।
জাদুকর মশাই, দয়া করে আমাকে একটা কুকুর বানিয়ে দিন। আমি কুকুর হতে চাই। কুকুররা বেড়ালদের থেকেও শক্তিশালী হয়।
ঠিক আছে তাহলে তাই হোক, আব্রাকাডাবরা। তাই জাদুকর স্কুইকি ইঁদুরকে কুকুর বানিয়ে দিল। স্কুইকি ইঁদুরের কিছুদিন কুকুর হয়ে থাকতে ভালো লাগলো, কিন্তু তারপর একদিন সে একটা নেকড়েকে দেখে ভয় পেল।
কি সুস্বাদু কুকুর তুমি! আমার ডিনারে তো তোমাকেই খেতে হবে।
ওরে বাবা, একটা শিয়াল!
Squeaky ইঁদুর বুঝলো যে কুকুররাও ভয় পায়।
দয়া করে আমাকে একটা শিয়াল বানিয়ে দিন জাদুকর মশাই, দয়া করুন, দয়া করুন।
ঠিক আছে, আব্রাকাডাবরা। আর জাদুকর Squeaky ইঁদুরকে একটা নেকড়ে বানিয়ে দিল।
ওরে বাবা, একটা ভাল্লুক, বাঁচাও!
Squeaky ইঁদুরটা দেখলো একটা ভাল্লুক বাঘের ভয় দৌড়ে পালাচ্ছে। সে আরো দেখলো একটা বাঘ সিংহের গর্জন শুনে ভয় পাচ্ছে। Squeaky দেখলো যে একটা সিংহ হলো জঙ্গলের রাজা, তাই সে নিজেও সিংহ হবে বলে ঠিক করলো।
হা হা, আমি একটা সিংহ, আমি জঙ্গলের রাজা, আমাকে কেউ ভয় দেখাতে পারবে না। ওরে বাবা, একটা ইঁদুর! ও মা গো!
তাই Squeaky ইঁদুর আবার জাদুকরের কাছে গেল।
জাদুকর মশাই, দয়া করে আমাকে একটা ইঁদুর বানিয়ে দিন, আমি ইঁদুর হতে চাই।
কিন্তু তুমি আগে তো একটা ইঁদুরই ছিলে স্কুইকি, আর ইঁদুর হয়ে থাকতে তোমার ভালো লাগতো না, মনে আছে?
হ্যাঁ? ও হ্যাঁ, হা হা, আমি ইঁদুরই ছিলাম। আর তারপর আমি বিশাল কিছু হতে চেয়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম বিশাল প্রাণীরা কাউকেই ভয় পায় না। কিন্তু এখন আমি বুঝেছি যে প্রত্যেকেই কাউকে না কাউকে ভয় পায়।
আমি তোমাকে এটাই শেখাতে চেয়েছিলাম Squeaky ইঁদুর, তাই আমি তোমাকে বিভিন্ন প্রাণীতে বদলেছি। মনে রেখো, ভয় পাওয়াতে কোনো দোষ নেই, কিন্তু কথা হলো সাহসী হয়ে ভয়ের মোকাবিলা করতে হয়। এইভাবেই তুমি তোমার ভয়কে জয় করতে পারবে।
আপনি ঠিক বলেছেন জাদুকর মশাই, দয়া করে আমাকে আবার ইঁদুর বানিয়ে দিন।
আব্রাকাডাবরা।
তাই জাদুকর আবার তাকে ইঁদুর বানিয়ে দিল। Squeaky ইঁদুর এখন ইঁদুর হয়ে থাকতে পেরে খুশি। সে এটা বুঝতে পেরেছে সে ছোট হলেও তার মধ্যে অনেক শক্তি আছে। আর তারপর সে বেড়াল দেখলে এই কথাটাই বলতো,
হাই, আমি Squeaky ইঁদুর, আর আমার মতো ইঁদুরদের থেকে সিংহরাও ভয় পায়।
চুচুর গল্প শুনে চাচা মনে অনেকটা সাহস পেল।
ভয় পেও না চাচা, তুমিও Squeaky ইঁদুরের মতো ভয়ের মোকাবিলা করো।
হাই Squeaky ইঁদুর, আমি তোমার মতোই হতে চাই। আর যখনই আমি ভয় পাবো আমি তোমার কথাই ভাববো।